আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। সকালে চা নিয়েছি, চা খাচ্ছি আর রান্না করছি। এখানে রান্না করছি শিম, আলু, টমেটো দিয়ে। আর এখানে ভেজে নিয়েছি মাছ, কুমড়োর বড়ি। আর এখানে রান্না করছি মুরগি। আর সকাল সকাল রান্না বসাইছি। আর ছেলে মেয়ে পতাকা লাগাবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। শর্ট ভিডিও ছাড়লে ভিউ হয়, লং ভিডিওতে ভিউ হয় না। আর ভিউ না হলে পর ভিডিও ছাড়তেও ভালো লাগে না। মানুষের ভিডিও দেখে আগ্রহ বাড়ছে, এই কারণে ভিডিও বানাই। সবাই আমার পাশে থাকবেন। বিছানাটা গুছাইয়ে নিয়েছি। মেয়ে আমার পতাকা দেখাচ্ছে, ওরা পতাকা লাগাবে। গুছাইয়ে নিয়েছি। আর মালিহা পরে তো, তাই পড়ার টেবিলটা বিছানায় রাখি। ছেলে তো পরীক্ষা শেষ, কাপড় চোপড়গুলো ধুয়ে আয়রন করে রেখে দেব। এই যে মিঠু এখানে আছে, ময়লা আছে, ঘরটা ঝাড়ু দেব। এখানে আমার রান্নাটা হয়ে গিয়েছে। টেবিলটা মুছে নিচ্ছে এখন। পানি ধরে নিয়ে এসেছি বোতলে, থালা বাসনগুলো ধুয়ে নিয়ে এসেছি। সকালের বাসি কাজগুলো সব সেরে নিয়েছি আলহামদুলিল্লাহ। থালা বাসনগুলো ধুয়ে পানি ঝরাতে দিয়েছি। মিঠুর টেরে পরিষ্কার করে দিয়েছি। কলপারে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। ছেলের স্কুল বন্ধ, ব্যাগ ধুয়ে দিয়েছি, জুতা পরিষ্কার করে দিয়েছি, কাপড় চোপড় ধুয়ে দিয়েছি। এখন নেড়ে দেবো। আজ সকালে উঠোন ঝাড়ু দেওয়ার পালা ছিল আমার, সকালে ঝাড়ু দিয়েছি। আমার দিয়ে তিনটা ভাড়াটে বাসার ভিতর থাকে, ওরা ওই পাশে, আমার রুমটা এই পাশে। সকালে রোদটা ওই পাশে আসে, তাই ওই পাশে যেয়ে কাপড় চোপড় নেড়ে দিতে হয়। একটু বেলা হলে সব জায়গায় রোদ লাগে। এই যে মুখে পতাকা লাগাইছে আর ডিসেম্বর, ষোলোই ডিসেম্বর। এই যে এখানে সাজানো হয়েছে দরজায়। আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, এটা আমি কিনছি অনলাইনে, বিক্রি করে তিনশো টাকা, ডেলিভারি চার্জ দিয়ে চারশো পড়বে। আর আমি দোকানে যেয়ে কিনছি একশো বিশ টাকা। আর এই যে দেখো, এ রোদি যাও, রোদ উঠছে না। এখানে দুনিয়ার ময়লা করছে, যে ধুলা পরিষ্কার করছে, আর জানালা দিয়ে উকি দিচ্ছে। আজ ষোলোই ডিসেম্বর, এই যে মাথায় ষোলোই ডিসেম্বরের ফিতা বাঁধছে। আর যে এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। এই যে দুপুরের জন্য ভাত বেড়ে নিয়ে এসেছি, ছেলে মেয়ে বসে পড়ছে, ভাত দেবো ওদের খেতে। আমি পরে ভাত খাবো, ছেলে গোশ দিয়ে খাবে। মালিহা কি দেখাবা? আলু দেখাবা?
হ্যাঁ, আলু দিয়ে।
কুমড়োর বড়ি
হুম।
না খাও। আর এখানে মিঠুর একটু ভাত দেব, মিঠু ভাত খায়। মিঠুকে দেব, বিড়ালকে দেব, আমি পরে ভাত খাবো। আমরা যাচ্ছি, ছেলে যাবে না, মালিহার বান্ধবী। চলো, এখনো লোক আসে নাই, আমরা বালুর মাঠে আইসে আসরের আজান দিচ্ছে এখন। মালিহা হাওয়াই মিঠাই কিনছে। এখন একটু যাব সামনে নদীর পাড়ে, খুবই সুন্দর। হাঁটলে তো গরম লাগে, ঠান্ডার সময় নদীর পাড়ে ঠান্ডা হাওয়া। বান্ধবী দিচ্ছে, ভাগ করে খাবে দুই বান্ধবী, এটাই তো ভালোবাসা। বালি, এই যে বালি ভরাট করে গাছ লাগাইছে, এটা বালুর মাঠ বলে। এর আগেও তো অনেকবার ভিডিও দিয়েছি। আস্তে আস্তে নামো পড়বা। সবাই এদিকে চলে যায়। আলুর চিপস বিক্রি করে, সামনে কত মানুষ, কত সুন্দর। হুম, পানি একদম শুকাই গিয়েছে,
আমি যাবো মা,
আর যখন আসলাম পুরা ভরপুর পানি ছিল। এই যে ওখানে হাঁস, দেখছো কত হাঁস, হাঁস চড়াই।
আমি দা দিতি মা দিতি চলে দাই দিতি।
কত মানুষ নৌকা পারাপার হয়ে বালুর মাঠে আসছে, হাঁস ডাকে। নদীর কিনারা দিয়ে আমরা হেঁটে চলে যাচ্ছি ঢালু। মালিহা সাবধানে, উল্টে পড়ে যাবা।
না তাহলে
মানুষ ওইদিকে যাচ্ছে, আমরা যাব এখন। কত সুন্দর দৃশ্য, কত সুন্দর ভিউ। নদীর পার সব পানি শুকাই গিয়েছে। দুই বান্ধবী মিলে বালি হাতায়, যে কত মানুষ। আমরা আর ওইদিকে যাব না, আমরা মাঝামাঝি দাঁড়াই আছি। আমরা ঘুরে চলে আসছি, এখানে একটু দাঁড়াবো। সবাই যাচ্ছে আর আমরা চলে আসছি। শনপাপড়ি নিয়েছে মালিহা। এখন অনেক মানুষ হয়েছে। হাওয়াই মিঠাই বানাই। আইসো মাকড়সার জালের মতন দেখা যাচ্ছে, লাগাইছে, বালির ভিতর ক্ষেত করছে। আগে খালি বালি ছিল, ছয় সাত মাসের ভিতর ভরাট করে ফেলছে সব।
কেন উঠবো?
খেলনা আছে, নাগর দোলনা আছে।
কেন উঠবো আন্টি?
হুম, না মালিহা উঠবে না, মালিহা অনেক উঠছে।
বাহিরা বলে উঠবো।
এখানে ফুচকা বিক্রি করছে, ওইদিকে আরো খাবার বিক্রি করছে। ক্যাক ও ডাক শব্দ হয়, বিক্রি করছে দেখি। পতাকা নিয়ে বইছে, বিক্রি করছে। মালিহার গুলো তো নিয়ে আসলে না, সবাই কেনছে দেখছো, তোমার তো আছে। পতাকা বিক্রি করছে। চলে যাচ্ছে এখন আমরা সবাই। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়েন। আলুর মাঠে গিয়েছিলাম, ফুচকা খাই নাই। এখন যে দোকান থেকে ফুচকা কিনে নিয়ে এসেছি, আর এই ফুচকাটা খেতে অনেক মজা, চটপটি। আমাদের বাসার সামনেই দোকানটা, এই চটপটিটা খুবই মজা। মাঝে মাঝে দোকানে যেয়ে চটপটি খাই আমরা, এত মজা। একটা ফুচকা আমি ঠাস ঠাস করে ভেঙে নেব, ছিদ্র হয়ে গিয়ে পাশে পাশে।
এইভাবে এই যে মিঠু মাম্মি বলে ডাকছে, খাবে বলে। বিসমিল্লাহ। হুম হুম ইয়ামি।
আমি দিচ্ছি।
এই যে আস্ত লেবু, এই যে বাটিতে এখন তুলে দেব ভাগ করে। এই যে মিঠু খাজনি, এ মিঠু মিঠু করছে। এই যে ভাগের ভাগ এটুক হয়েছে, এই যে চার জায়গায় করা হয়েছে। খাও, খেয়ে নাও, খাও মাইশা, এই না সামিশ। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।